শফিকুল ইসলাম সমাপ্ত।
পুরাতন কর্মীকে মূল্যায়িত হচ্ছে না, এটা একটা পয়েন্ট পেলাম। একটা পয়েন্ট পেলাম কি, আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না আর পুরাতন কর্মীকে মূল্যায়ন করতে হবে, তাই তো? এইরকম আরো কিছু কথা আপনারা সাধারণ মানুষ এই চলতে ফিরতে জীবনযাপন করতে যে সমস্যাগুলো হচ্ছে আপনারা একটু আমাদেরকে বলেন, আমরা প্রকৃত একদম গ্রাম পর্যায়ের কথা শুনতে চাই। ভাই প্লিজ, আপনি ওই যে ছাতা হাতে আছেন, আপনি আসেন তো, আসেন, মনে যা
এবং বিএনপির একটা নিবেদিত প্রাণ।
ওটা চুরি চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে।
কাজেই আমি চাই খয়ের চাচা এখানে এসে অন্তপক্ষে সম্মান।